আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমরা এখানে গিয়েছিলাম মুড়ি খেতে, অর্থাৎ মহেশপুর থানা, ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ঐতিহাসিক মুড়ি পাওয়া যায় এখানে। এটা হচ্ছে মমরেজ মোড়, পাঁচপোতা জায়গাটার নাম, মোড়টার নাম হচ্ছে মমরেজ মোড়, যেখানে একটাই মাত্র দোকান আছে এবং একটাই মুড়ির দোকান। আপনারা দেখতে পাচ্ছেন কি কি উপকরণ দিয়ে মুড়ি তৈরি করা হয় এবং এখানে চিকেন দেওয়া হয়। চিকেন সহ প্রতি প্লেট মুড়ি তিরিশ টাকা এবং চিকেন ছাড়া প্রতি প্লেট মুড়ি বিশ টাকা। এছাড়াও এখানে চটপটি পাওয়া যায় এবং ফুচকা পাওয়া যায়। তো আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন চটপটি ফুচকা অ্যাভেলেবেল ছিল না, ওই দিন শুধু মুড়িই ছিল। তো আপনাদের বাসা যাদের মহেশপুর থানার মধ্যে, তারা একবার ট্রাই করতে পারেন, অসাধারণ স্বাদ ছিল এই মুড়ির। আমরা প্রায় চল্লিশ কিলোমিটার বাইকে গিয়েছিলাম এই মুড়ি খেতে। তো দেখতে থাকুন ভিডিওটি, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো না লাগলেও লাইক করবেন। ধন্যবাদ।
ঝালমুড়ির টাকাটা।